আপনারা অবগত আছেন যেভাবে পশ্চিমবাংলায় পুলিশ কাস্টডিতে পুলিশের অত্যাচারের কারণে মারা যাচ্ছে বা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা নিরাসন করার জন্য শিয়ালদা স্টেশন থেকে কলকাতার রানী রাসমণি রোড পর্যন্ত একটা মিছিলের আয়োজন করেছি আপনারা জানেন বেশ কয়েকদিন আগেই একুশ বছরের তরতাজা যুবক আবু সিদ্দি খালদার যার ঢোলা বাড়ি ঢোলা থানার পুলিশ তাকে চুরির চুরির অপবাদে তুলে নিয়ে এসে তাকে নিম্নম অত্যাচার করে তার পরিবারের কাছ থেকে টাকা নিয়ে তাকে জামিন করাই আবার যাতে লঘু দ্বারাই জামিন হয় তার জন্য টাকাও নাই এবং কদিন পরে তার চিকিৎসা করতে গিয়ে কয়েকদিনের মধ্যে তিনি মারা যান এর প্রতিবাদে শুধু তাই নয় গত বছরে শিকারি মোড়া নামে এক আদিবাসী সমাজের ছেলেকেও পুলিশ তুলে নিয়ে যায় তার বাড়ির অভিযোগ ছিল তাকে পিটিয়ে খুন করেছে আর এই ঘটনাগুলোর প্রতিবাদ জানিয়ে যাতে পুলিশ দোষী পুলিশদের সর্বোচ্চ যাতে শাস্তি পায় তার দাবি এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেভাবে উত্তরোত্তর মবলিংচির ঘটনা বেড়ে উঠছে বাড়ছে গণপ্রিটির ঘটনা বাড়ছে কদিন আগে ইসরাত আলম নামে এক যুবককে চোর সন্দেহ পিটিয়ে হত্যা করা হয়েছে পোসেন মন্ডল নামে এক নিউ টাউনের যুবককেও চুরির অপবাদে তাকে পিটিয়ে মেরেছে এই ধরনের ঘটনা ঘটে চলেছে এইগুলো নিরসন হওয়া দরকার রাজ্য প্রশাসন তথা রাজ্য সরকারকে আরও সক্রিয় হওয়া দরকার এবং যাদের উপর সাথে অন্যায় হয়েছে তাদের পরিবার যাতে ন্যায় বিচার পায় ঘটনাক্ষেত্রে উপযুক্ত উপযুক্ত শাস্তি যাতে পাই যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে সেই পুলিশের লোক হোক প্রশাসনের লোক হোক এবং সাধারণ মানুষ যারা আইন হাতে তুলে নিচ্ছে সেইটাকে ইনস্যোর করার জন্য বেলা একটা থেকে শিয়ালদা স্টেশন থেকে রানী রাসমণি রোড পর্যন্ত একটা আমাদের মিছিল আছে এই মিছিলে সুশীল সমাজ ছাত্র যুব সকল শ্রেণী মানুষকে আহ্বান করছি আপনারা আসুন আমাদের মিছিলে পায়ে পা মেলান যাদের এই পরিবারগুলো ন্যায় বিচার পায় এবং দোষীরা শাস্তি পায় তার সাথে আপনারা যোগ যোগদান করুন আমাদের মিছিলে সর্বোপরি একটা কথা বলবো বৃষ্টি বাদলের সময় যারা আসবেন অবশ্যই আশা আসছেন যারা আসবেন ছাতা বা রেনকোটের আমাদের তো পর্যাপ্ত ব্যবস্থা নাই আপনারা এটাও নিয়ে আসবেন কারণ আন্দোলন বিপ্লব যাই সংগঠিত করি না কেন তার জন্য উপযুক্ত সেই সময়ের জন্য সেই রসদগুলো থাকা দরকার ধন্যবাদ